হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। ভিডিও যদি আমাদের আমাদের ফেসবুক থেকে যদি সফলতা অর্জন করতে হয় এবং আমাদের যদি স্থায়ীভাবে থাকতে হয়, তাইলে আমাদের অনেক কিছু নিয়ম মেনে তারপরে ভিডিও তৈরি করতে হবে। নিয়মগুলি হলেও হলো ফেসবুক আমাদের অনেক গাইডলাইন দিয়ে থাকে, ওই গাইডলাইনের মধ্যে আমাদের থাকতে হবে। যেমন আমরা ভিডিও তৈরি করার কমপক্ষে বিশ থেকে পঁচিশ মিনিট অ্যাক্টিভ থাকতে হবে এবং ভিডিও ছাড়ার পরেও বিশ থেকে পঁচিশ মিনিট অ্যাক্টিভ থাকতে হবে। অন্য অন্য ইউজারদের ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, ফলো করতে হবে এবং তাদের সাথে এঙ্গেজমেন্ট তৈরি করতে হবে। এঙ্গেজমেন্ট যদি আমরা বেশি তৈরি করতে পারি তাইলে আমাদের ভিউজ বাড়বে। আমাদের ভিডিও এখন হচ্ছে ভিউজের উপরে টাকা দেয়, যার যত বেশি ভিউজ হবে তাকে টাকা দেওয়া হবে। তাইলে ভিউজ যদি সংগ্রহ করতে হয় তাইলে প্রথমে এঙ্গেজমেন্ট তৈরি করতে হবে, বন্ধু তৈরি করতে হবে, তাদের সাথে সুসম্পর্ক রাখতে হবে, তাদের ভিডিওগুলি দেখতে হবে। আমি তাদের ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করলেও ওই আমার ভিডিওটি তার সামনে যাবে, ফেসবুকই তাদের তার সামনে পাঠাবে। এই নিয়মগুলি এখন এই যে পঁচিশ সালে এই নিয়মটা করেছে ফেসবুক, যে আমি যদি অন্যের ভিডিও দেখি অন্যের ভিডিওটাও আমার কাছে পাঠাবে। এভাবে করে আমাদের এঙ্গেজমেন্ট তৈরি হবে এবং আস্তে আস্তে করে ভিডিও ফেসবুকই আমাদের বিভিন্ন অডিয়েন্সের কাছে পৌঁছে দেবে। আমাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে ভিডিও তৈরি করা এবং আপলোড করা, আর ফেসবুকের দায়িত্ব হচ্ছে ফেসবুক বিভিন্ন অডিয়েন্সের কাছে আমাদের ভিডিও পৌঁছে দেবে এবং ভিউজ বাড়াবে। তখনই আস্তে আস্তে ভিউজ বাড়বে এবং ফলোয়ারদের কাছে পাঠাবে। ওই ফলোয়াররা যদি পছন্দ করে তারপরে নন ফলোয়ারের কাছে পাঠাবে। আমাদের ভিডিও যখন নন ফলোয়াররা বেশি দেখবে তখন ভিডিও ভাইরাল হবে। এই পর্যন্ত আমাদের নিয়ম মেনে কাজগুলো ধৈর্য ধরে অপেক্ষা করে তারপরে কাজগুলো করতে হবে সব সময়ের জন্য। ভিডিও তৈরি করলাম আর পাঁচ মাস থেকে কাজ করতেছি, এখনও কেন ভাইরাল হয় না এটা চিন্তা করা যাবে না। কখন যে হবে আমরা নিজেরাও জানি না। তাই ধৈর্য ধরে পরিশ্রম করে যেতেই হবে। প্রতিদিন ভিডিও তৈরি করতে হবে এবং আপলোড করতে হবে নিয়মের মধ্যে থেকে। যেমন অর্গানিক ভয়েস দিতে হবে, মিউজিক ব্যবহার করা যাবে না। তারপরে কেউ যদি আমাদের খারাপ কমেন্ট করে ওই খারাপ কমেন্টের রিপ্লাই আমাদের খারাপ দেওয়া যাবে না। এভাবে করে কঠিন নিয়ম পালন করতে হবে।